ঢাকা লকডাউন সফল করার জন্য আগামী তেরো তারিখে মানুষ কিন্তু জেগে উঠেছে।
আনোয়ারুজ্জামান চৌধুরী, আপনারা কি ধরনের নির্দেশনা দিয়েছেন? আপনারা আনমিউট করে নিন। হ্যাঁ,
ধন্যবাদ সুলতানা। হ্যাঁ সুলতানা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ইতিমধ্যে দেখেছেন সারা বাংলাদেশে যে গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরতলি সব জায়গায় একটি আওয়াজ উঠেছে, ঢাকা লকডাউন। এই যে তেরো তারিখের লকডাউন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ পালন করে আজকে সারা বাংলাদেশেই আমাদের নেতা কর্মীরা তারা কাজ শুরু করেছেন। এবং শুধু আমাদের দলীয় নেতা কর্মী নয়, কারণ জীবন রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য, মুক্তিযুদ্ধ, আমাদের পতাকা, মানচিত্র, ভূখণ্ড রক্ষার জন্য, এদেশের মানুষের অর্থনৈতিক যে ধ্বংসলীলা, এই খুনি রেজিম বর্তমান যারা জবরদখলকার দখল করে যারা আজকে জোর করে বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো বসে আছে, তাদের থেকে বাঁচার জন্য এই যে আমার ভাই মুশফিকুর রহমান সাকিব, আমাদের ছাত্রনেতা, নতুন প্রজন্মের একজন রাজনীতিবিদ, উনি যেটা বললেন যে যেটা হলো যে রিক্সা যারা শ্রমিক, গার্মেন্টস যারা শ্রমিক, তারা তাদের জীবন বাঁচানোর জন্যই কিন্তু রাস্তায় নামছে। আজকে কিন্তু প্রায় আড়াইশো ফ্যাক্টরি বন্ধ হয়ে গিয়েছে। আজকে আমাদের মা বোনরা যারা কষ্ট করে জীবন জীবিকা নির্বাহ করত, যারা গার্মেন্টস থেকে কাজ করে মাস পুরার পর মাস শেষ হওয়ার পর যে ইনকাম করে বাড়ি ভাড়া দিত, তার ফ্যামিলিকে তারা লুক আফটার করতো, খাওয়ার টাকা জোগাড় করতো, আজকে তারা অসহায়। তারা কিন্তু আজকে কোথায় গিয়ে দাঁড়াবে তারা জানে না। এজন্য সারা বাংলাদেশেই আপনি সাংবাদিকদের উপর যে নির্যাতন, নিপীড়ন, গ্রেপ্তার, সুশীল সমাজ, বুদ্ধিজীবী, আপনার শ্রমিক, জনতা, শিক্ষক, শিক্ষয়িত্রী, তারপরে আপনার দলীয় নেতাকর্মী, আমাদের পনেরোশো নেতাকর্মীকে ইতিমধ্যেই এই খুনি রেজিম হত্যা করেছে, তারা তাদেরকে শহীদ করেছে। তাদের পরিবার, তাদের বন্ধু বান্ধব, সহকর্মীরা হাজার হাজার নেতাকর্মীদেরকে গ্রেপ্তার, নির্যাতন, নিপীড়ন, মাকে বাপকে না পেয়ে মাকে ধরে নিয়ে যাওয়া, ছেলেকে না পেয়ে বাপকে ধরে নিয়ে যাওয়া, বাড়ির আঙ্গিনায় পিটানো, এই যে একটি বাংলাদেশকে জাহান্নামে পরিণত করেছে এই ডক্টর ইউনূস এবং এই রেজিম, এটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আজকে কিন্তু সারা বাংলাদেশের মানুষ ঢাকামুখী চলো ঢাকা লকডাউন সফল করার জন্য আগামী তেরো তারিখে মানুষ কিন্তু জেগে উঠেছে। এবং বিশেষ করে শুধু আওয়ামী লীগের নেতা কর্মী না, যুবলীগ না, ছাত্রলীগ না, স্বেচ্ছাসেবক লীগ না, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ, সর্বস্তরের মুক্তিযুদ্ধের সপক্ষের যারা দেশপ্রেমিক শক্তি, যারা এই দেশকে লালন করেন, দেশকে যারা ভালোবাসেন, দেশের প্রতি যাদের মম মায়া মমতা আছে, তারাই কিন্তু এই স্লোগান তুলছেন দেশে বিদেশে, আমেরিকা, ইউরোপ, লন্ডন থেকে শুরু করে মিডল ইস্ট থেকে শুরু করে সমস্ত মুক্তিকামী মানুষ, সমস্ত দেশপ্রেমী মানুষ যেভাবে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ডাক দিয়েছে, সেই ডাকে সাড়া দিয়ে তারা যার যা কিছু তাই নিয়ে তারা শত্রুর মোকাবিলা করেছিলেন। আজকেও কিন্তু এই সময় আমরা অতিক্রম করছি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, যাকে একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে জোর করে জঙ্গি হামলা করে গণভবকে গণভবনে পাঁচই আগস্টে হত্যার জন্য শুধু জাতির পিতার সুযোগ্য কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন না, এখানে বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা যিনি উনিশশো পঁচাত্তর সালে বিদেশে থাকার কারণে নেত্রীর সাথে আল্লাহ তাআলার অশেষ রহমতের সেদিন তারা তারা বেঁচে গিয়েছিলেন, তাদেরকে উনাদেরকে হত্যা করার জন্য বারবার চেষ্টা করেছে। ডক্টর ইউনূস প্যারিসে বসে পাঁচই আগস্টে যে জঙ্গি হামলা হয়েছে গণভবনে, আপনি দেখেছেন বিভিন্ন জঙ্গিরা, শফিকুল ইসলাম মাসুদ জামাতের দক্ষিণের যিনি সেক্রেটারি, উনি কিন্তু বলেছেন যে আমাদের টার্গেট ছিল গণভবন এবং শেখ হাসিনা। তারা শেখ হাসিনাকেই হত্যা করতে চেয়েছিল এবং এটার নির্দেশতা ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আট তারিখে দায়িত্ব নিলেও সেখানে বসে তার রুম থেকে বসে যে নির্দেশনা উনি পরিচালিত করেছিলেন সেটা ছিল যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য। আল্লাহ তাআলার অশেষ রহমত উনি বেঁচে গিয়েছেন। এবং এখন তারা এই বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যেকটি পাড়ায়, মহল্লায়, শহরে, গলিতে, বাড়ি বাড়ি গিয়ে আমাদের নেতা কর্মীদেরকে তারা গ্রেপ্তার করছে, অনেককেই তারা মেরে ফেলছে, অনেককেই গুম করে ফেলছে। তিন হাজার দুইশো পুলিশ মেরে ফেলেছে। সেনাবাহিনীর কি অবস্থা আপনারা জানেন। আজকে সমস্ত দেশপ্রেমিক যারা বাংলাদেশকে বাংলাদেশে বিশ্বাস করেন, এই পতাকায় মানচিত্র বিশ্বাস করেন, তাদেরকেই তারা আঘাত করার চেষ্টা করে করছে। এবং বিশেষ করে সিভিল সোসাইটি, সিভিল প্রশাসনে যারা আছেন, জনপ্রশাসনে যারা আছেন, তাদের উপর মামলা, হামলা, নির্যাতন তারা চালিয়ে যাচ্ছে।
জি
এক কথায় যদি ধরে নেন, এই দেশকে, পুরো একটি দেশকে একটি অকার্যকর রাষ্ট্র বানানোর জন্য এই এই রাষ্ট্রকে তারা একটি জাহান্নামে পরিণত করেছে। যে যেটাকে যে রাষ্ট্রকে গত বিশ বছর ধরে একটি ছিয়ানব্বই সাল থেকে পাঁচ বছর পরবর্তী পাঁচ বছর গ্যাপ মাননীয় প্রধানমন্ত্রী এই যে একটি পর্যায়ে নিয়ে এসেছিলেন, বিশ্বের দরবারে মাথা উঁচু করে বাঙালি হিসাবে আমরা গর্ব করে দাঁড়াতে পারতাম। দেশের যে ডেভেলপমেন্ট, উন্নয়নের কথা বলেন, প্রত্যেক সেক্টরই, বিশেষ করে নারীদের উন্নয়নের বিষয়ে আজকে নারীদের নিয়ে তারা কি করছে, আজকে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর কিন্তু ভঙ্গুর, ধ্বংস হয়ে গিয়েছে। এর থেকে পরিত্রাণ পেতে হলে আমি মনে করি আগামী তেরো তারিখই এই ডক্টর ইউনূসের এই খুনি রেজিমকে বিদায় করতে হবে। এবং এদেরকে শুধু বিদায় করলে, ডক্টর ইউনূস কিন্তু পালানোর চেষ্টা করছেন, প্যারিসে সবকিছু রেডি, এবং তার যারা আরো যারা চিলড্রেন পার্টির যারা আছে শিষ্যরা, তারাও কিন্তু প্লেন রেডি, কিন্তু তারা হয় পাকিস্তান যাবে। তবে আমি আজকের এই আপনার এই অনুষ্ঠান থেকে বিমানবন্দর, স্থলবন্দর, নদীবন্দর সমস্ত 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 পথ যাতে পাড়া বসানো যায়, এদেরকে এই দেশ ধ্বংসের জন্য, আইন শৃঙ্খলা বাহিনী ধ্বংসের জন্য, তিন হাজার দুইশো পুলিশ হত্যার জন্য, এবং পাঁচই অগাস্টে যে ছাত্র জনতাকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে তারা একটা হত্যার রাজনীতি, এবং এটাকে আওয়ামী লীগ বা এই সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে বেকায়দায় পালানোর জন্য, সরকারকে গায়েল করার জন্য যে নীল নকশা, মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করেছিল, এই বিচার বাংলার মাটিতে হবে, হতে হবে। এবং বিশেষ করে পাঁচই অগাস্ট এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগের প্রায় পনেরোশো নেতাকর্মীকে তারা শহীদ করেছে, তাদের বিচার করতে হবে। এবং আমি বিশ্বাস করি ইউনাইটেডলি দেশপ্রেমিক সমস্ত শক্তিকে আমাদের কাজ করতে হবে। অনেকেই আওয়ামী লীগ করেন না, আমাদের সাথে যোগাযোগ আছে, তারা বলছেন যে আমাদের কি করতে হবে, তারা কাজ শুরু করেছেন, কারণ তারা দেশপ্রেমিক শক্তি, তার স্বাধীনতায় বিশ্বাস করেন, জয় বাংলায় বিশ্বাস করেন, তারা তারা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তারা এই মন্ত্রে তারা বিশ্বাসী, তারা সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছেন।
জি
তেরো তারিখ ইনশাল্লাহ লকডাউন সফল হবে, সফল হবে, সফল হবে।
জি জি রানা হাসান মাহমুদ, তেরো তারিখে তাহলে কি ঢাকার চিত্র কি হতে পারে বলে আপনারা অনুমান করছেন?
ধন্যবাদ সুলতানা রহমান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনার এই প্রোগ্রামে, এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আনোয়ারুজ্জামান চৌধুরী ভাইকে। এবং আমার একটা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু আবেগপ্রবণ হয়ে যাই। আহ একাত্তরের মুক্তিযুদ্ধে যারা মুক্তিযোদ্ধা ছিলেন, যারা যাদেরকে আপনারা দেখেননি, আমার সামনে আমার যে ভাইটা আছে আপনারা তাকে দেখুন, ওরা হচ্ছে এই এ যুগের মুক্তিযোদ্ধা। কারণ সম্পূর্ণভাবে আহ জীবন বাজি রেখে বঙ্গবন্ধু সৈনিক, শেখ হাসিনার সৈনিক, ওরা যে রাস্তায় নেমেছে, ওরা আমাদের মাথার মুকুট, আমার মাথার উপরে। ধন্যবাদ ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি তুমি করে বললাম, আমি অনেক সিনিয়র, সো কিছু মনে করো না। আচ্ছা, এখন যে প্রশ্নটা করেছেন সুলতানা রহমান, যে লকডাউনে কি হতে পারে, এই সাকিব অত্যন্ত এলোকুয়েন্টলি একটা বর্ণনা দিয়ে দিয়েছে, রাইট? যে লকডাউনটা কি, সেই কোভিডের সময় মরণ মানে জীবন বিধ্বংসী যে করোনা ভাইরাসের উপক্রম হয়েছিল সারা বিশ্বব্যাপী, সেখানে সারা বিশ্বব্যাপী লকডাউন ছিল। এখন সেই করোনা ভাইরাসের মতন মরণ ব্যাধি বাংলাদেশকে পেয়ে বসছে, সেই জন্য একটা লকডাউন। এখন আমার আবেদন, যা আমার যে বাংলাদেশের যারা আছেন সবার কাছে, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আপনারা অনুধাবন করছেন যে পাঁচই আগস্টের আগে কি ছিল, পাঁচই আগস্টের পরে কি হচ্ছে। একটা ব্যাপক ধোঁকাবাজির মধ্য দিয়ে ব্যাপক ষড়যন্ত্র, এবং এটা আমি যে দেশে আছি সে দেশ থেকেই উৎপত্তি এই ঘটনার। এত অর্থ ব্যয়, এত পাওয়ারফুল লোকরা এই এই ষড়যন্ত্রের মধ্যে ছিল বাংলাদেশকে ধ্বংস করার জন্য, এবং তারা জানতো যে বাংলাদেশকে দাবিয়ে রাখতে হলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে সরাতে হবে, এবং তারা সেটাই করেছে। তো এই যে বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে যিনি এক কোনোভাবেই আপোষ করেননি, আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব বিলীন। আপনি প্রতিটি ক্ষেত্রে শিল্প, সাহিত্য, আমাদের ইতিহাস, প্রতিটি ক্ষেত্রে আজ ধ্বংসের মুখে। তো এর যে প্রতিবাদ, এই যে আমি আবারও বলবো যে আমার যে ভাইটি বললেন, সাকিব যে বললেন যে আওয়ামী লীগ একটি শান্তিপূর্ণ আন্দোলনের দিকে যাচ্ছে। প্রথম পদক্ষেপটা হচ্ছে লকডাউন কর্মসূচি, এবং এটা হচ্ছে আপনাদের প্রতিবাদ। দেশটা আমাদের সবার, কিন্তু আপনারা ওখানে আছেন। এটা আমাদের প্রতিবাদ যে আমরা এই দেশটাকে ধ্বংসের মুখে যেতে আর দেব না, এবং এটাকে শান্তিপূর্ণভাবে পালন করার জন্যই আওয়ামী লীগের এই প্রোগ্রাম। এবং ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, যেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আপনি দেখেন ওই যে সচিব যে আসিফ ভুঁইয়া যে সকল উপদেষ্টা যেটা আছে আর কি, ও কিন্তু একটা নয় হাজার ফোর্সের অক্সিলিয়ারি একটা ফোর্স করেছে, আর্ম ফোর্স। উনিশশো একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের জামাত এবং তৎকালীন ছাত্র সংঘকে দিয়ে রাজাকার আলবদর তৈরি করেছিল। এদেরকে বলা হতো অক্সিলারি ফোর্স। একাত্তরে যখন আত্মসমর্পণ করেছে, ওই আত্মসমর্পণ দলিলের মধ্যে ছিল পাকিস্তান সশস্ত্র বাহিনী এবং এই অক্সিলারি ফোর্স সবাই আত্মসমর্পণ করছে। ও কিন্তু এই যে আসিফ প্রকাশ্যে ঘোষণা দিয়ে কিন্তু অক্সিলারি ফোর্স করছে। আমার কাছে একটা ডকুমেন্ট আছে, সেটা ইন্টারনাল রিপোর্ট। এখানে বলা হচ্ছে যে পুলিশের সাথে ওদের পুলিশের পোশাক পরে ওদের নয় হাজার মাঠে থাকবে। সুতরাং এখানে একটা ব্যাপক একটা হত্যাযজ্ঞ আবারও চালানো হবে। সেই ষোলোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত যেটা করেছে, এবং দেশবাসী আপনারা সবাই জানেন কিভাবে এটা হয়েছে, কারা করেছে, কিভাবে সেই মুগ্ধের মতো যারা ছিল তাদেরকে হত্যা করা হয়েছে। আ পুলিশ বাহিনী যারা আছেন তাদেরকে আমি বলবো যে ভাই, আপনাদের একটা অসাধারণ ইতিহাস আছে এই দেশের সাথে। আপনারা হচ্ছেন প্রথম মুক্তিযোদ্ধা। পঁচিশে মার্চ রাতে আপনারাই প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন। এটা দ্বিতীয় মহাযুদ্ধের সময়, এই যে আনোয়ারুজ্জামান ভাই ইউরোপে আছেন, উনি খুব ভালো করে জানেন, দ্বিতীয় মহাযুদ্ধের সময় যখন হিটলার প্রথম পোল্যান্ড আক্রমণ করে, প্রথম প্রতিরোধ করেছিল পুলিশ ওয়ারসাতে পুলিশ বাহিনী সেখানে। এই যে গর্বিত ইতিহাস, দেশকে রক্ষা করার জন্য ইতিহাস, আজকে সেই সুযোগটা আবারও এসে আপনাদের ভাই এবং বোনদেরকে যেভাবে এই জঙ্গি বাহিনী হত্যা করেছে, আজকে আবার একটা সুযোগ এসছে বাংলাদেশকে রক্ষা করার জন্য। আপনারা কি করবেন সেটা আমার বলে দিতে হবে না, কিন্তু কথা হচ্ছে দেশকে রক্ষা করার জন্য যে যেখান থেকে আছেন আপনারা শান্তিপূর্ণভাবে যে বাসায় অবস্থান করুন, বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন না, অফিস আদালতে যাবেন না, আহ রিক্সা ঘোড়াগাড়ি চলবে না। আমাদের যে খেটে খাওয়া মানুষ তারা আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, এবং ওনারা ডেফিনেটলি এই এই প্রোগ্রামে সহযোগিতা করবে। তো শুধু ঢাকাবাসী না, ঢাকাবাসী তো বটেই, সারা বাংলাদেশে এটা হচ্ছে। এটাকে সফল করার দায়িত্ব আমাদের সবার, দেশকে রক্ষা করার জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই আবেদন আমাদের থাকবে এখান থেকে।